রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বৃদ্ধ ভাতার আবেদন জানালেন পঁচাশি বছরের প্রবীণ হুসেন মিয়া। তিনি বিশ্রামগঞ্জ বড়জলা গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড ডিএমও এসপি অফিসের সংলগ্ন এলাকার বাসিন্দা। নিজেকে বিপিএল রেশন কার্ড হোল্ডার দাবি করে হুসেন মিয়া জানান, এখনো পর্যন্ত তিনি কোনো সরকারি ঘর কিংবা বৃদ্ধ ভাতা পাননি। বার্ধক্যের ভারে নুব্জ হয়ে পড়লেও জীবিকার কোনো স্থায়ী ব্যবস্থা নেই বলেও অভিযোগ তার। তিনি বলেন, বহুবার স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হলেও সমস্যার সমাধান হয়নি, তাই বাধ্য হয়েই রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। প্রবীণের আবেদন, মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দ্রুত ব্যবস্থা নিয়ে তাকে বৃদ্ধ ভাতা এবং সরকারি আবাসন সুবিধা প্রদান করা হোক। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
স্যার, আমার এই যে ভাতাটা আমি পাইছি না, অনেক দিন যাবত আমি পঞ্চায়েতেও ঘুরছি, আমি অনেক কষ্ট করে খাই, তবে তারা দিব কইয়া আমার দিছে না। এটা আমি যদি মুখ্যমন্ত্রীর কাছে আমার এইটুকু আমার একটা আবেদন, আমার দিকে গরিব মানুষ আমার দিকে যদি তাকাইয়া চায়, আমি একটা বিপিএল ভুক্ত, তাহলে তারা আমি খুশি হলাম। আমি যদি এটা পাইয়া যাই, আমি BPL ration card বা আমি ফাঁসি না, কাঁদছিও তার কাছে পঞ্চায়েত আমি কান্দাইছি, আমার দিব কইয়া তার আশা দিয়ে আমার দিছে না।
বিপিএল ভুক্ত না বিপিএল রেশন কার্ড আপনার? ration card, এরপরও ভাতা পাইছেন না। কত হইব দাদু বয়সটা?
আমার পাঁচাশির উপরে হইব, আমার কাগজপত্র আমার পাঁচাশির উপরে হইব।
আপনার নাম কি?
আমার নাম হোসেন মিয়া, এটা বড়জলা গাঁওসভা পাঁচ নম্বর ওয়ার্ড,
এই জায়গাটার নাম কি? বিশ্রামগঞ্জ ননজলা।
এটা বড়জলা গাঁওসভা।
কোন জায়গা? এসপি অফিসের লোক আপনার বাড়ি?
একটি অফিসের লগ এই তো স্যার আমার বাড়ি।
আপনার ঘরও পাইছেন না? ঘরও দিয়ে ফাটা দিয়ে লাইছে,
গট দিব কইয়া তারা দুই বছর ধরে ঘুরাইতেছে, দিব দিব কইয়া লেখিও নিচে, এবারও নিচে, কিন্তু আমরা পাইছি না। অন
ঘর দিয়ে একেবারে ফাটা দিয়ে লাইছে,
ও ফাড়া না, আমি এটা থাড় তো বড় মুশকিলের বিষয়। আমি থাকি যে ভয় পাইয়া থাকি এই ঘরে, কিচ্ছু পাইছি না আমি।
কিচ্ছু পাইছেন না আপনি?
এই সরকার আইছে পর্যন্ত রেখার কাজটা করি, এটা আমি হিসাব কথা কমু না। আমি ওই যে যে রেখার কাজ হয় এটা বাবু আমি করি, আর কিচ্ছু পাইছি না।
বাতা ঘর কিচ্ছু পাইছেন না?
জানিয়াছেন আপনারা দয়া করে।